যে কোনো সিন অফ ক্রাইমে যাওয়ার পরে একটা যেখানে একটা হসপিটাল, যেখানে স্পেশালিস্ট ডাক্তাররা রয়েছেন, অটোপসি সার্জন রয়েছেন, প্রত্যেক বিভাগের বিশেষজ্ঞ রয়েছেন, সেখানে যেখানে বাচ্চা ছেলেও দেখলে ডেড বডি বুঝতে পারবে যে এটা একটা ক্রাইম, এটা একটা মার্ডার উইথ রেপ। সেখানে কিভাবে যে সেটা একটা আত্মহত্যার ঘটনা বলে এই তত্ত্বকে খাড়া করা হলো এবং তারপরে ময়না তদন্ত করা হলো আফটার সানসেট। আইনে কোনো এর প্রতিবিধান নেই, আইনে সূর্যাস্তের পরে কোনো রকম পোস্টমর্টেম হতে পারে না। সেই পোস্টমর্টেম হওয়ার পরেও কি করে আত্মহত্যার তত্ত্ব সেই বারো চোদ্দ ঘন্টা ধরে সেটা থাকলো, সেটা অত্যন্ত আশ্চর্যের ব্যাপার। এবং শুধু সেখানেই শেষ নয়, তারপরে দেখুন যে কোনো ঘটনা ঘটলে একজন আইনের বিশেষজ্ঞ হিসাবে আমি একটা কথাই বলতে পারি যে পুলিশ বা হসপিটাল কর্তৃপক্ষ, কোনো সরকারি আধিকারিক সুওমোটো কিন্তু কেস রেজিস্টার করতে পারে। মাননীয় সুপ্রিম কোর্ট বারবার করে এই পয়েন্টটিকে কিন্তু কালকে যখন হিয়ারিং হয়েছিল সবাই দেখেছেন, বারবার করে বলেছেন যে অধ্যক্ষ কেন কেস রেজিস্টার করলো না। তো এই ব্যাপারগুলো এখান থেকে সূত্রপাত। প্রথম কোনো ঘটনাস্থলে পুলিশ গেলে যেটা করে সেই সিন অফ ক্রাইমকে, যে ঘটনা যেখানে ঘটেছে সেই জায়গাটাকে আমরা দেখি সবসময় গার্ড করে দেয় এবং সেই জায়গায় কারো ঢোকার কোনো ক্ষমতা থাকে না, সেখানে সমস্ত এভিডেন্স কালেক্ট হয়। আর এই ধরনের ঘটনার ক্ষেত্রে এত তাড়াতাড়ি ডেড বডি কি করে ডিসপোজ অফ হলো সেটা অত্যন্ত আশ্চর্যের। সেকেন্ড টাইম পোস্টমর্টেম কেন করা গেল না, কেন করতে দেওয়া হলো না? তারপরে আরো একটি খুব গুরুত্বপূর্ণ যেটা ব্যাপার আমাদের সাথে ঘটেছে, আমরা দেখেছি যে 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 কাজগুলো তারপরে করার ছিল প্রত্যেকটি জিনিস প্রিজার্ভ করা ছিল সিন অফ ক্রাইম থেকে, ফরেন্সিক বিশেষজ্ঞদের ডেকে সেই জায়গাটা কিন্তু পুরোপুরি প্রিজার্ভ করার দরকার ছিল। যা আশ্চর্যের ব্যাপার, সেই সময় কে ওইটা ভাঙার অর্ডার দিয়েছিল আরজি করে রিনোভেশনের সেই চত্বরটায়, এটা কি করে হতে পারে? মানে এর থেকে বড় ক্রাইম মনে হয় কিছু হতে পারে না। তারপরে সেই ভাঙচুরের ঘটনা, পুরো সলিল সমাধি হলো ইনভেস্টিগেশনের। সিবিআই অত্যন্ত কঠিন কাজ করছে, সিবিআইকে যে ইনভেস্টিগেশন করতে হচ্ছে, সমস্ত এভিডেন্স ডিস্ট্রয় করার পরে তার এই যন্ত্রণা, আপনাদেরই ঠিক করতে হবে আপনারা স্বাধীনতা কিভাবে চান, কবে এর থেকে মুক্তি চান। আপনার মুক্তি আপনাকেই আনতে হবে, কেউ এনে দেবে না। আমাদের নিজেদের সকলকে এক হয়ে এমন জায়গায় নিয়ে যেতে হবে, সেই আওয়াজ সাতাশ তারিখের সেই আওয়াজ যেন এমনভাবে ওঠে যাতে রাজ্য সরকারের সেই টনক নড়ে যায়। এই রাজ্য সরকার যা যা ভুল করেছে এতদিনে, সেখান থেকে তারা স্টেপ ডাউন করতে বাধ্য হয়। এবং এটুকুই বলে আমি শেষ করব যে আমাদের এই আন্দোলন ততক্ষণই চলবে যতক্ষণ না আমরা সেই স্বাধীনতার স্বাদ পাব এবং এই স্বৈরাচারী রাজ্যকে, রাজ্য সরকারকে আমরা এখান থেকে না তাড়িয়ে নতুন দিনের সূর্য, আবার সেই সূর্যের আলো আমরা সকলে দেখব। এটুকুই বলতে চাই যে আপনারা সকলে যদি এক হন এবং প্রত্যেকটি মানুষকে ভাবতে হবে যে আমরা প্রত্যেকেই ভুক্তভোগী এবং আমাদের এই যে প্রত্যেকের যে এই যে মনের যে ব্যথা বা বিভিন্ন সময় যে আমরা আহত হয়েছি, আঘাতপ্রাপ্ত হয়েছি, সেটা যদি প্রত্যেকে প্রত্যেকের সাথে একসাথে না হাতে হাত ধরে এর বিরুদ্ধে লড়াই করে সর্বোচ্চ সংগ্রামের দিকে এগিয়ে যান, তাহলে কিন্তু আমরা বাংলাকে বাঁচাতে পারবো না। বাংলা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট স্টেট পূর্ব ভারতের এবং ভারতবর্ষের একটা অত্যন্ত ইম্পর্টেন্ট স্টেট। আজকে আমরা দ্বিতীয়বার বলতে পারেন স্বাধীনতার যুদ্ধের জন্য লড়াই করছি এবং এই স্বাধীনতা আমাদের নিয়ে আসতে হবে।